কালো বাবা গো, হাত পা অবশ হয়ে হয়েছে
করছে। আর হ্যাঁ, চলতে পারো না, চলো। সত্যি কথা বলতে এখন না প্রায় বাজে 12:30, আর আমরা এখানে বসে আছি। আর বসে বসে একটা কথাই, যে ভাই এসছে, ভাইয়ের সঙ্গে কথা বলছে আর খুশি, ঠিক আছে। আজকে কালকে কিরকম কান্না করছিলাম, আমার সঙ্গে কান্না করে বলে আমার পা টা উঠছে না, তুই একটু আয়। তো কত খুশি খুশি।
আজকে কতটা দেখে এক্সাইটেড।
ঠাকুমা কেমন আছো?
এদিকে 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 তাকাও।
হ্যাঁ, ক্যামেরা আসবে না, ক্যামেরা আসতে হয়।
পরিবার
হ্যালো আমার প্রিয় পরিবার,
সবাই ভালো আছে, সুস্থ আছে, জানতে পারছি। এই বকখাইতে গেলে যেমন আমাদের একটুকু আমার অসহায় লোক একটুকু দেখে যাবে তোমার আমার ছেলের মতন। আর আমি অমিতের মা বলছি, আর এসে যদি বকখাই এসেও আমাদের লক্ষ্য করে আসবে, দেখা করে যাবে।
তোমরা সবাই আসবে, দেখা করে যাবে।
কালকে আমাকে ফোন করেছে যে কাকিমার নাকি হাত পা নাকি আর উঠছে না, আর কান্না করছে। আমি বলি কী হলো, আমি ভয় পেয়ে গেছিলাম। তাই আজকে সকাল সকাল চলে এসেছি। আর সকালবেলা শরীরটা একটু খারাপ ছিল, তাও চলে এসেছে। আর ভাইও শুনে বলে চলো আমিও যাই একটু দেখতে। আর কালকে কী হয়েছিল তোমার?
কালো বাবা গো, হাত পা অবশ হয়ে এ হয়েছে। আর ওষুধ লিখে খাইতে না, এখন ভালো আছি। তোমরা যদি আইসো বকখাই
মানে প্যারালিসের দিকে চলি না।
কি বলেছে?
ভালো হয়ে যাবে। বাবু ওষুধ দিতে না বাবু, হাতটা উঠিতে পারছি না, এখন উঠিতে পারছি, আর এ করতে পারছি।
তুমি যদি সুস্থ না থাকো কাকুকে কিন্তু সুস্থ রাখা যাবে না, তুমি কিন্তু সুস্থ থাকতে হবে, বুঝলে?
কেমন আছে এখন?
আমি যাই
সেই পেটের এটা ঠিক হয়েছে? হ্যাঁ ঠিক হয়েছে। এখন গরম লাগছে না একটু?
গরম তো প্রচুর।
গরম প্রচুর না?
বলছি রে কি গরম হয়ে যাবে।
খাওয়া দাওয়া করেছো?
না, রান্না হচ্ছে, খাওয়া।
রান্না হয়ে গেছে? কি রান্না করেছো আজকে?
কি দিদা শ্বশুর শাক করছে, শ্বশুর শাকের ভাজি আর 3 পিস কণা মাইল এসেছে, তাকে লাউ দিয়ে আমচি দিয়ে টক করেছে, আর যে সাড়ু আর ডাল করে ঘন্ট আর ডিম।
হ্যাঁ, হুম, হ্যাঁ। এখানে এখন কাকিমারা খাওয়া দাওয়া করছে। আর কি কি রান্না হয়েছে এখানে? হ্যাঁ আমি খেয়েছি, তোমরা খাও। এই যে রান্না হয়েছে ডাল চচ্চড়ি। এই এত কিছু রান্না করেছো? কে রান্না করেছে?
টক হয়েছে, শাক ভাজি, তো দিদা রান্না করছে।
কে রান্না করেছে? কে রান্না করেছে? খেয়ে নাও।
দাদা বুস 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 বুস।
ফাইনালি অনেকদিন পর ভাইয়ের রুমে ঢুকলাম। আর কাকিমাও না কোনোদিন ঢোকেনি, মানে আমরা আসলে তখন ঢোকে। আজকে কত খুশি দেখো ভাইয়ের ছবিটা নিয়ে। এই এখানে কবে কবে আগে ঢুকেছিলে না আজকে প্রথম?
হ্যাঁ, তিন লোক সীতা।
অমি জয়া আর কাকা তিন লোকে খেলছে।
একটা গান শোনাবে আজকে?
গান যাইনি
হুম, ভুলে গেছো? আর এটা হলো অমিত ভাইয়ের রুম, মানে কেউ থাকে না বলে একটুখানি অগোছালো হয়ে আছে, মানে নোংরা ফোংরা হয়ে আছে, এটা পরিষ্কার করে রাখতে হবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছ
আর শরীর টরীর সবই একদম এখন একটু চাঙ্গা আছে, মানে ভালো আছে। ডাক্তার দেখিয়েছিল তাই একটু ভালো আছে, ঠিক আছে? আর এই জানলা, দিন পর এই রুমে আমরা ঢুকেছি আবার, ঠিক আছে? আগে তো এই রুমেই থাকতাম, এখন তো কেউ নেই। আর এখানে কাকিমা আছে।
করছি।
অনুরোধে আমি আজকে একটা গান করতে চলেছি। গানটা আমি আর কাকিমা মিলেই করব, দুজনই করব। গানটা একটি ইমোশনাল ভালোবাসার গান। কোন গানটা, কোন গানটা
হ্যাঁ, না না এ না,
দেখতে পাচ্ছ?
তুমি সরে আসো তো, দেখতে পাচ্ছ। কি গান, কি গান করবো?
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ?
কত কি করবো, চলে যাও, আমি তো বেশি ভিতরে
হ্যাঁ, কি গান? সো গাইস ফাইনালি এখন বাজে প্রায় 2টো, এখন না আমরা বেরিয়ে যাবো। এখানে কাকিমা আছে, আর এখানে মানে কদিন আগে সবকিছু হয়েছে কাজ ফাজ, মানে বেড়াটা দেওয়া হয়েছে, কারণ ফট ফট করে এসে ঢিল ফিল মারে টিনে, তাই এখানে বেড়াটা দিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে।
আমি খাবার
আর এই যে কাকু আসি,
আরে বাড়ি যাবি কেন?
আবার আসবো কালকে,
কোনো ব্যবস্থা কালকে এখানে কাকার সাথে
কাকার সঙ্গে আসবো, দুদিন পর আসবো।
আর রান্না টান্না কোনো।
আবার 2-3 দিন পর আসবো কাকার সাথে।
ফাইনালি এখন বেরিয়ে যাবো, একটু সাবধানে থেকো, ঠিক আছে? আর কোনো প্রবলেম হলে ফোন করো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ওখানে ভিডিও শেষ করছি। মানে ভালো থাকো, সুস্থ থাকো। যদি বকখালি এসো আমাদের দেখে যাও, আমার অসার লোক আমাদের একটু দেখে যাও।
সবাইকে টাটা, ভালো থেকো।
তাই ভালো থাকো, সুস্থ থাকো।
এটা কে?
আমার লালি দাঁড়া না, দেরি দাঁড়া না রে।
লালি। লালির খিদে পেয়েছে,
আরে দাঁড়া লইছি।
লালির খিদে পেয়েছে।
এই লালি রে পাই যাবি রে, খাবি না তো?
শুধু ভাত খাবে? শুধু ভাত খায়?
বাবা খাবার জন্য আইসি একদম।